আমি এখন
তখন তুমি বলো নাই যে দেন গার্লফ্রেন্ডের কথা শুনে আমাকে কেন না করছে ফোন দিতে, না করছেন কেন?
আমি জানি না আপু, প্লিজ আপনি বাদ দিন বিষয়গুলো, আমার ভালো লাগতেছে না।
বাদ দিতে পারতেছি না আমি। তুমি দেখা করছো ওই দিন, তারপর তুমি এখন আবার মিথ্যা কথা বলছো।
আর আর আমি করি নাই, আমি সত্যি করে বলতেছি, আমি ওনার সাথে দেখা,
তুমি আমাকে সত্যি করে বলবা? তুমি আমাকে সত্যি করে একদম, আমি তোমাকে আর বর্ডার করবো না, ট্রাস্ট মি, I swear আপনি গড, আমি তোমাকে আর কোনোদিন বর্ডার করবো না। আমি তোমার থেকে ক্লিয়ারলি জানতে চাই কয়েকটা কথা, তুমি যদি আমাকে ক্লিয়ারলি বলো দেন আমি তোমার সাথেও তোমাকে বদার করবো না। ট্রাস্ট মি, আমি ওনার সাথে এসব নিয়ে কোনোদিনও আর্গুমেন্ট করবো না, because আমার আর ওনার মধ্যে প্রবলেম হচ্ছে এখন তোমাকে নিয়ে।
আর আমি না থাকলে তো সব ঠিক হয়ে যাবে, তাই তো?
তুমি না ছিলে না যখন, তখন সবই ঠিক ছিল। তুমি যখন আসছো এখন থেকে আমাদের লাইফে প্রবলেম হচ্ছে। এন্ড অফকোর্স আমি যখন দেখছি, আমি এখন থেকে ওনাকে ডাউট করি, এটা হচ্ছে সত্যি কথা। আমি সারাক্ষণ ওনাকে ডাউট করি। এন্ড আমি জানি ও তোমার সাথে কথা বলে, আমি জানি উনি তোমাকে টেক্সট করে হোয়াটসঅ্যাপে, আমি জানি উনি তোমাকে স্টিল ওনার আজকে ছবি পাঠিয়েছে তোমাকে, আমি জানি স্টিল তোমরা আজকেও কথা বলছো একটু আগে ভিডিও কলে, আমি সবই জানি। তো আমি চাই না, প্লিজ তুমি আমার কাছে কিছু হাইড করো।
আমি ওনার সাথে কথা বলতে যাবো কেন? আমার অন্য কেউ তো থাকতে পারে, তাই না?
তুমি আমাকে সত্যি কথা বলতেছো না স্টিল।
আমি সত্য বলতেছি আপু, আমার।
এনিওয়েজ।